কারো ব্যবসা দখল করছি? মামলা দিয়ে বাসায় ডাকায় টাকা নিছি? কারো সিএনজি স্ট্যান্ড দখল করছি? কারো দোকান দখল করছি? ময়লার ভাগাড় দখল করছি? আমার লোক গিয়ে বা আমি গিয়ে হচ্ছে গুমতির মাটি কাটি, তাহলে আমার তো ভয় নাই। আমি তো জানি মানুষ আমার কাছে গেলে, আমি মানুষের কাছে গেলে মানুষ আমাকে গ্রহণ করে নেবে। আমি কোনো অপরাধ করি নাই, আমার কোনো ভয় নাই। আর যাদের ভিতরে ভয় এখন ঢুকে গেছে, কারণ সে তো গত দেড় বছর চাঁদাবাজি করছে, মামলাবাজি করছে, মাটি কাটছে, জমি দখল করছে, দোকান দখল করছে, মামলা দিয়ে টাকা খাইছে, নিরপরাধ অনেক মানুষকে মামলায় ঢুকাইছে এবং পরবর্তীতে ঢুকাবে। এখন তারা যখন দেখছে যে মানুষের কাছে যাইতে হয়, তারা ভয় পায় যে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে। তারা এই ভয় পাওয়া থেকে আপনাদেরকে ভয় দেখায়। আপনারা যারা ভয় দেখায় তাদের নাম লিস্ট করেন, এই লিস্ট আমাকে দিয়েন, তাদের বিরুদ্ধে আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বলবো। সে যত বড় হেডামলা নেতা হয়ে যাক না কেন, এগুলো আমার কিচ্ছু আসে যায় না। আপনারা আমারে বলবেন, আপনারা আইন শৃঙ্খলা রক্ষা, দেশে আইন আছে, দেশে আইন আছে, আইন অনুযায়ী ব্যবস্থা হবে। আপনারা নাম লিস্ট করে আমাকে দিবেন, আমরা আইনের আশ্রয় নেব। আপনারা যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনারা আমাদের জন্য দোয়া করেন। খাস দিলে আপনাদের কাছে বেশি কিছু চাওয়া নাই, আপনাদের কাছে আমাদের জন্য দোয়া দোয়াই করেন, আল্লাহ যেন আমাদেরকে কল্যাণ দেয়। আমরা বারো দলীয় জোট একসাথে হয়েছি। আমাদের এখন নিষেধ আছে নির্বাচনী আচরণ বিধিতে শাপলাকলির প্রচার করা, শাপলাকলি নিয়ে স্লোগান দেওয়া, শাপলাকলি নিয়ে ব্যানার বানানো, শাপলাকলি নিয়ে লিফলেট দেওয়া। এই কারণে আমরা শাপলাকলির প্রচার আপাতত এখন করছি না। ইনশাল্লাহ একুশে ফেব্রুয়ারি নির্বাচন আচরণ বিধিতে এটা নিষেধ যে চূড়ান্ত না হওয়ার আগে, একুশ তারিখের আগে শাপলাকলি নিয়ে কোনো ধরনের প্রচার প্রচারণা এখন আপাতত করা যাবে না। শাপলাকলির লিফলেট দেওয়া যাবে না, শাপলাকলি নিয়ে কোনো ব্যানার বানানো যাবে না। জাস্ট এটি ইনফরমেশন। শাপলাকলি, শাপলাকলি মনে থাকবে আপনাদের। এটা আমাদের যখন নির্বাচনী আর প্রচার প্রচারণার বাধা থাকবে না একুশ তারিখের পরে, তখন আমরা শাপলাকলি নিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছাবো। এবং আপনারা এখানে যারা আছেন, আপনাদের কাছে একটা জিনিস চাই, ভোট এবং টাকা ছাড়া একটা জিনিস চাই, দিবেন? জিনিস চাইবো, দিবেন? আপনারা প্রত্যেক দিন, আপনারা আপনাদের সাথে অনেকের দেখা হয় না, আপনাদের আত্মীয় স্বজন আছে না, পাড়া প্রতিবেশী আছে না, আপনাদের জামাইরা বিদেশ থাকে না। আপনারা একটা কাজ করবেন প্রথমে, আপনাদের জামাইরা তো বিদেশ থাকে অনেকে আছে না, আপনাদের ফুতেরা বিদেশ আছে না, ভাইয়েরা বিদেশ আছে না, আসেনিও? কথা কন না কেন, আসেনিও? আপনারা তারারে জিগাইবেন যে একুশ তারিখের পরে নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী যে শাপলাকলি প্রচার করব আমরা, এই শাপলাকলির মার্কাটা ভালো কিনা, বা এটার যে প্রার্থী, এই প্রার্থী হাসনাত আব্দুল্লাহ ভালো কিনা, এটা জিজ্ঞেস করবেন। তারা যদি আপনাদেরকে বলে হ আম্মা ভালো বা বউ ভালো অথবা জি বোন ভালো, তখন আপনারা একটা সিদ্ধান্ত নেবেন। আপনারা নিজে এটা বিশ্বাস করে আপনারা প্রত্যেক দিন অন্তত দশ জনের কাছে আমাদের সালামটা পৌঁছাই দিবেন। পারবেন না? পারবেন কিনা? ভাই, আমাদের ভয় দেখানোর মানুষ নাই, আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করব। এরপরে যদি মানুষ আমাদেরকে ভোট দেয় তাইলে আল্লাহ ধরে নেব যে আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিছে, আর যদি না দেয় তাহলে দায়িত্ব দেয় না। এটা জোর জবরদস্তি তো কিছুই নাই, আছে? এটা কি জোর জবরদস্তি করে হয়? হাসিনা দুনিয়ার জোর জবরদস্তি কইরা অস্ত্র, সামরিক বাহিনী, ইন্ডিয়া, কত কিছু দিয়া চেষ্টা করে পারছে? পারছে? জোর জবরদস্তি কিছু করে কিছু হয় না। এই কারণে আপনারা প্রত্যেকেই অন্তত কয়জন প্রত্যেকদিন কি দশটা মানুষের লগে দেওয়া হয় না? হয় কি না? আপনি আপনার হরির লগে দেওয়া হয়, আপনার জাল লগে দেওয়া হয়, তারপরে কি বোনের লগে কথা হয়, ইমুতে ভাবির লগে কথা হয়, আফার লগে কথা হয়, নন্দের লগে কথা হয়, কত জনের লগে কথা হয় না? হয়নি গো? এই এই যে কোনাকাঞ্চের মধ্যে আরেক ঘরের ভাবির লগে কথা হয়, একটা লতি তরকারি রাইন্দা গিয়া বাড়িটা দিতে সময় গিয়া আপনি একটু কয়ে আইবেন গিয়া, পারতেন না আপনারা? পারবেন কিনা? আমার লেগে এই কামটা করবেন কিনা? করবেন কিনা? আমার টাকা পয়সা নাই, আমি আপনার পিছনে নির্বাচনের আগে একদিন টাকা নিয়ে ঘুরতে পারবো না। একদিন টাকা নিয়ে নেতারা আপনার পিছনে নির্বাচনের আগের দিন ঘুরবে, আর আপনি কয় বছর টাকা নিয়ে তার পিছনে ঘুরতে হবে? পাঁচ বছর। তা আমি টাকাও দিতে পারবো না, এক পয়সাও না, এক সিঙ্গেল পয়সাও না। এবং ভোটের সময় বাইতে ইয়া বাড়ায় না, অটো বাড়ায় না, রিক্সা বাড়ায় না, এটাও বাড়াইতে পারবো না। নিজের পাওয়া আইটটা গিয়া, নিজের পাওয়া আইটটা গিয়া ভোটটা দিবেন। নাকি এই যে যদি প্রার্থী যদি বাইক অটো পাঠায়, সিনজি পাঠায়, ওই অটো এবং সিনজির মধ্যে যদি ওঠেন, এটাও একটা ঘোষ, এটাও একটা ঘোষ। এখন আপনারা কি ঘোষ খাইবেন? এখন ঘোষ আপনি যদি প্রথম দিনে খান তো বেড়ায় মনে মনে ভাববো নি, ভোটটা দেওয়ার সময় তো আসলে না, আমি তোমার পিছনে ঘুরছি ভোটের আগে, আবার পাঁচ বছর তুমি আমার পিছনে ঘুরো। কইব নিও? কইব না? এখন আমি আপনাদেরকে পয়সার তো প্রশ্নই আসে না, এক টাকাও না। ভোট দিলে দিবেন, না দিলে নাই, সহজ কথা। এক টাকাও না, এক পয়সাও না, কেউ দিতে পারবে না। বরং আমার লিফলেট মানুষ বানাই দেয়, মানুষ আইয়া পাঁচশো এক হাজার টাকা দেয়। আমার গাড়ির একটা দিছে ওই যে ইয়ারা, ওই যে উবাইদ ভাইয়েরা, আমার ওইটাও নাই, পারবোই না, সম্ভবই না। এখন আপনাদের কাজ আমার জন্য একটু কাজ করতে হবে আপনাদের। আমি যদি একা দুই পায়ে হাঁটি, একদিকে হাঁটলাম, বাকি তিন দিক খালি থাকে কিনা? আমি একদিকে হাঁটলে বাকি তিন দিক খালি না?